আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত আমাদের আরো একটি নতুন ভিডিওতে। তো আজকে এই ভিডিওতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার সাথে আগে পরিচয় করিয়ে দিই। প্রথম পর্বে কিন্তু আমরা সমীকরণ, সমীকরণ সমাধানের চারটি নিয়ম, আহ এছাড়াও আমরা বেশ কিছু বিষয় জেনেছিলাম। তো আজকে আমরা পক্ষান্তর বিধি নিয়ে আলোচনা করব, বর্জন বিধি, যোগের এবং গুণের, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমরা সিরিজ আকারে এই ভিডিওগুলো দিব, আশা করছি যে ধারাবাহিকভাবে আমাদের সাথে থেকে তোমরা উপকৃত হবে। তো এখানে x minus five equal হচ্ছে থ্রি। তো এখন আমরা এই পক্ষান্তর বিধিটা এই সমীকরণের সাহায্যে ব্যাখ্যা করব এবং এখানে আমরা আরেকটা রেখেছি, এখানে ব্যাখ্যা করব। তো আমাদের এখানে যেই কাজটা করতে হবে সেটা হলো যে আমরা চাইবো সব সময় চলকগুলোকে এক পাশে রাখতে, চলকগুলোকে এক পাশে রাখতে, যেমন এই এক্স, এই যে ফোর এক্স, থ্রি এক্স, এগুলো সব এক পাশে আনতে চাইবো এবং ধ্রুবকগুলো যে এই সংখ্যাগুলো এগুলোকে আমরা আরেক দিকে নিয়ে যাব, এতে করে আমাদের এক্স এর মান বের করাটা সহজ হবে। তো এই জন্য আমরা এখন চিন্তা করব যে আমরা এখান থেকে এই মাইনাস ফাইভটাকে হটাইতে হবে, এটাকে সরিয়ে দিতে হবে। তো আমরা শিখছিলাম যে আমরা যদি আগে থেকে সমান কোনো কিছু যদি থাকে, দেওয়া থাকে এখানে, তাহলে উভয় পক্ষে আমরা একই জিনিস কি করতে পারবো, যোগ করতে পারবো, বিয়োগ করতে পারবো, গুণ করতে পারবো এবং ভাগ করতে পারবো। তাহলে সেই জানা অনুযায়ী আমরা যদি এখান থেকে এই মাইনাস ফাইভটাকে বাদ দিতে চাই তাহলে কি করতে হবে, এক্স মাইনাস ফাইভ আগে থেকে ছিল এটা, এখন আমরা শুধু কি করব, এখানে যদি একটা প্লাস ফাইভ দিয়ে দেই তাহলে কিন্তু মাইনাস ফাইভ এবং প্লাস ফাইভে কাটা যাবে, যাবে কি না? যাবে। তাহলে আগে থেকে এখানে ছিল কত, ইকুয়াল থ্রি ছিল, ইকুয়াল থ্রি ছিল। আচ্ছা, এই যে অংশটা, এই অংশটাকে আমরা কি অতিরিক্ত লিখছি না? হ্যাঁ, আমরা এটা অতিরিক্ত লিখছি কিনা? কেন লিখছি? কারণ এখানে মাইনাস ফাইভ আছে, আমি যদি প্লাস ফাইভ লিখি তাহলে এটা বাদ যাবে। তো এখন এই জিনিসটা তো আমি অতিরিক্ত লিখছি, তাহলে এই অতিরিক্ত জিনিসটা আবার এই পাশেও আমাকে লেখা লাগবে। হ্যাঁ, তাহলে এই অতিরিক্ত জিনিসটা আমাকে এই পাশেও লিখতে হবে, অর্থাৎ প্লাস ফাইভ। ওই যে আমি শিখছিলাম যে আমাদের আগে থেকে যদি সমান থাকে উভয় পক্ষে তাহলে আমরা কোনো কিছু এ পাশেও যোগ করতে পারবো, ও পাশেও যোগ করতে পারবো, ওরা সমানই থাকবে। তাহলে এই জিনিসটা আমি করতে পারি কি পারি না? আমি এই জিনিসটা করতে পারি। তো এই জিনিসটা যদি করতে পারি তখন এখানে কি হলো, তখন এখানে থাকবে হচ্ছে এক্স, এটা তো বাদ যাবে, এটা এটা কাটা যাবে, তাহলে ইকুয়াল থাকবে, আর এখানে থাকবে থ্রি প্লাস ফাইভ। দেখো তো প্রথম লাইন থেকে এই যে মাইনাস ফাইভটা এখানে যায় কি হয়ে গেল, প্লাস ফাইভ হয়ে গেল, প্লাস ফাইভ হয়ে গেল না? হ্যাঁ, তাহলে এটা কি এক পক্ষ থেকে আরেক পক্ষে চলে গেছে কিনা? হ্যাঁ, তাহলে আমাদের বীজগাণিতিক সমীকরণ সমাধান করার সময় এক পক্ষে থাকা কোনো কিছুকে যদি আমরা অপর পক্ষে চিহ্ন পরিবর্তনের মাধ্যমে নিয়ে যাই, তো এই নিয়ে যাওয়ার যে পদ্ধতি বা প্রক্রিয়া, হ্যাঁ, সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি। অর্থাৎ এই পক্ষান্তর করার একটা নিয়ম, এই নিয়মটা হলো যে এই পাশ থেকে মাইনাস ফাইভ এই পাশে গেলে প্লাস ফাইভ হবে। তাহলে আমরা কিন্তু চাইলে আমাদের যদি এখন একটু যদি আমরা বড় হয়েছি বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা যখন গাণিতিক সমস্যাগুলো সমাধান করব তখন যদি আমরা সরাসরি এই লাইন থেকে এইভাবে লিখি যে কি, এই যে এক্স আছে এক্স ইকুয়াল থ্রি, এখন মাইনাস ফাইভ এই পাশে গেলে প্লাস ফাইভ হবে, তাহলে আর এই যে মাঝখানের লাইনটা এটা না দিলেও চলবে। তাহলে এই যে আমরা এক পক্ষ থেকে আরেক পক্ষে নিয়ে গেলাম, মাইনাস ফাইভটা হয়ে গেল প্লাস ফাইভ, এটাকেই বলা হয় পক্ষান্তর বিধি। বুঝতে কোনো সমস্যা আছে পক্ষান্তর বিধি? আশা করি নেই। এখন এখানে আরেকটা আছে, তাহলে এটা যদি আমরা সলভ করতে চাই তাহলে কি করতে হবে, ফোর এক্স আছে, হ্যাঁ, আমরা চাই হচ্ছে কি করতে, এই জিনিসটাকে এই পাশে নিয়ে আসতে চাই। তাহলে নিয়ম ছিল কি, এই পাশে একটা মাইনাস থ্রি কি করা, মাইনাস থ্রি এক্স, এই পাশে একটা মাইনাস থ্রি এক্স দেওয়া এবং এ পাশেও একটা মাইনাস থ্রি এক্স দেওয়া। তাহলে কি হবে, এটা এটা বাদ যাবে, তখন এখানে থাকবে ফোর এক্স ইকুয়াল হচ্ছে থ্রি এক্স প্লাস, হ্যাঁ না এটা থ্রি এক্সটা তো থাকতেছে না, তাহলে তখন ফোর এক্স মাইনাস হচ্ছে থ্রি এক্স ইকুয়াল হচ্ছে শুধু সেভেন। আচ্ছা আমি আরেকটু বোঝাই বলি, ছিল আমার জিনিস হচ্ছে শুধু ফোর এক্স আর থ্রি এক্স প্লাস ওয়ান, আমার আগে থেকে ছিল এই অংশটা, এই যে এটা ছিল এবং এই জিনিসটা আমার আগে থেকে ছিল, এই যে মাইনাস থ্রি এক্সটা এবং এই যে মাইনাস থ্রি এক্সটা, এটা কিন্তু আমি পরে লিখছি, এই জিনিসটা আমি পরে লিখছি। তো লিখতে গিয়ে লাভ হলো কি, এই যে থ্রি এক্সটা মাইনাস এটা প্লাস, তাহলে এটা এটা কাটা যাবে, তাহলে শুধু এখানে সেভেন থাকবে, আর এই যে four x minus three x এখানে বসলো। তাহলে আগে ছিল আমার থ্রি এক্সটা এই পাশে, এখন আসলো এই পাশে। তাহলে এই যে পক্ষ পরিবর্তন করে আরেক পক্ষে চলে আসা এবং প্লাসটা মাইনাস হয়ে যাওয়া, এটাই হচ্ছে পক্ষান্তর বিধি। তাহলে এই জটিল জিনিসটা আমি সহজ করে কিভাবে করতে পারি, তো আমার যেইটা ছিল আমি ওইটা আবার রাখি। হ্যাঁ, তো আমার ছিল হচ্ছে ফোর এক্স ইকুয়াল হচ্ছে থ্রি এক্স প্লাস সেভেন। তাহলে এটা খুব সহজভাবে করার উপায় হলো কি, যে আমি যেহেতু এক্স গুলো চলকগুলো একদিকে আনতে চাই, তাহলে ফোর এক্সটা থাকলো, তাহলে এটা প্লাস থ্রি এক্স এ পাশে আসলে মাইনাস থ্রি এক্স হবে, ইকুয়াল সেভেন সেভেন পড়ে থাকবে। তাহলে এটাই হচ্ছে পক্ষান্তর বিধি। আমার কাছে মনে হয় যে আমরা বোঝাইতে পেরেছি, কমেন্টে অবশ্যই জানাবে বুঝতে পারছো কিনা। এখন আমরা পরবর্তী অংশে চলে যাব ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এখন আমরা এই বর্জন বিধি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমি দুইটা সমীকরণ লিখেছি এবং এই দুইটার মাধ্যমে আমি বর্জন বিধি যোগের এই জিনিসটা ক্লিয়ার করব। তো একটা জিনিস লক্ষ্য করো যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে উভয় পাশেই প্লাস থ্রি যেটা আছে এই জিনিসটা মিল পাওয়া গেছে।
এবং এখানে মাইনাস ফাইভ আছে, এখানেও মাইনাস ফাইভ আছে, তাহলে এই দুইটা জিনিস মিল পাওয়া গেছে। তাহলে উভয় পক্ষে যদি সেম সেম জিনিস থাকে তাহলে এটা বাদ দেওয়া যায়, আর এটাকে বলে বর্জন বিধি। কি বলে? বর্জন বিধি। তাহলে বাদ দেওয়ার পদ্ধতিটা কি, প্রমাণটা কি দেখাই। তাহলে এখানে দেখো টু এক্স আছে না, এরপর হচ্ছে কি প্লাস থ্রি আছে। মানে আমরা শিখছিলাম না যে আমরা উভয় পক্ষে কোনো কিছু যোগ করতে পারবো, বিয়োগ করতে পারবো, গুণ করতে পারবো, ভাগ করতে পারবো, যদি ওরা আগে থেকে সমান হয়। তাহলে এখন এখানে প্লাস থ্রি ছিল আগে থেকে। আচ্ছা, আমি যদি একটা মাইনাস থ্রি এখানে লিখে দেই, এবং আগে থেকে আমার ছিল কি এ প্লাস থ্রি ছিল, এ প্লাস থ্রি, এখন সেম আমাকে এখানে কি করতে হবে আবু বকর, আমি এখানে এই জিনিসটা অতিরিক্ত লিখছি, তাহলে এই অতিরিক্ত জিনিসটা আমাকে লিখতে হবে কিনা এই পাশে? হ্যাঁ, কারণ উভয় পক্ষকে সমান করতে হলে আমার এই জিনিসটাকে এই পাশেও লিখতে হবে, এই পাশেও লিখতে হবে। তাহলে এখন যেহেতু আমি সমান সমান থাকার পরে এই এই জিনিসটা অতিরিক্ত লিখছি, তখন কি মাইনাস প্লাস থ্রি আর মাইনাস থ্রিতে কাটা যাবে, প্লাস থ্রি মাইনাস থ্রিতে কাটা যাবে, তাহলে এখানে কি থাকবে টু এক্স ইকুয়াল কি এ। তাহলে আমরা যদি সরাসরি এই লাইন থেকে চিন্তা করি যে সেম জিনিস যদি এ পাশে থাকে এবং এই পাশে থাকে, তাহলে এটা কি যাবে? এটা বাদ যাবে। কি যাবে? বাদ যাবে। আচ্ছা, আমরা কি অন্যভাবে চিন্তা করতে পারি না? আচ্ছা, আমরা একটু আগে শিখে নাই পক্ষান্তর বিধি, কি শিখছিলাম যে এক পক্ষের জিনিসটা আরেক পক্ষ গেলে কি হয়, প্লাসটা মাইনাস হয়, মাইনাসটা প্লাস হয়। আচ্ছা, আমি যদি এই জিনিসটা আরেকটু ব্যাখ্যা করি অন্যভাবে, তাহলে দেখো তো কি হয়। হ্যাঁ, এই জিনিসটা আগে থেকে ছিল, এখন আমি পক্ষান্তর বিধি নিয়ে অনুযায়ী শিখছিলাম যে আমার এক পক্ষ থেকে আরেক পক্ষে নিয়ে যাওয়া যায়, চিহ্নটা মাইনাস করতে হবে বা প্লাস করতে হবে। তাহলে টু এক্স এখানে প্লাস থ্রি ছিল আর এখানে এ প্লাস থ্রি আগে থেকে ছিল, তাহলে প্লাস থ্রিটা এই পাশে গেলে কি হয়ে যাবে আবু বকর? মাইনাস থ্রি, কি হবে? Minus three. তাহলে এখন আমার এখানে এই যে প্লাস থ্রি এবং এই যে মাইনাস থ্রি কাটা যায় না, তাহলে এখন আমার কি থাকে? এখন আমার থাকে হচ্ছে এখানে টু এক্স থাকে ইকুয়াল শুধু এ থাকে। তাহলে এটা কিন্তু আমার সমাধান, ঠিক আছে? তাহলে এই যে কাজটা হলো আমার, এই যে প্লাস থ্রি প্লাস থ্রি বাদ চলে গেল, এটাই হচ্ছে যোগের আহ বর্জন বিধি। এটা যোগের কি বিধি? এটা যোগের বর্জন বিধি। তাহলে একই রকম ভাবে আমরা যদি এখন ইজিলি চিন্তা করি, তাহলে সেভেন এক্স ইকুয়াল কি আমরা বড় হয়ে গেছি টু এ লিখতে পারবো, কারণ সেম সেম জিনিস যদি থাকে বাদ দেওয়া যায়। আর যদি আমরা এক লাইন বাড়িয়ে করতে চাই তাহলে seven x two a minus five, আর এই মাইনাস ফাইভটা এই পাশে গেলে কি হবে? প্লাস ফাইভ হবে, তাহলে এটা এটা কাটা যাবে, তাহলে সেভেন এক্স ইকুয়াল হচ্ছে two a, seven x equal কি টু এ। তো আমার মনে হয় বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা হচ্ছে গুণের গুণের বর্জন বিধি জানবো ইনশাআল্লাহ। তো আমি একটা সমীকরণ লিখি আগে, তারপরে আমি বোঝানোর চেষ্টা করছি সেটা। সমীকরণ ফোর এক্স, এটা আগে ক্লিয়ার করি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটি সমীকরণ লিখেছি এবং এটার মাধ্যমে আমি ব্যাখ্যা করব। তো এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এদের মধ্যে যে সম্পর্কটা সেটা হচ্ছে গুণ, অর্থাৎ এই ফোরটা এবং টু এক্স প্লাস ওয়ানটা গুণ অবস্থায় আছে এবং এখানে ফোর এবং এক্স মাইনাস টু গুণ অবস্থায় আছে। তো এখানে আমাদের এই ফোরটা উভয় পাশেই সেম সেম, আমরা এই জিনিসটা বাদ দিব। এই বাদ দেওয়ার প্রসেসটা কি সেটাই দেখাবো। তো আমরা চাইলে আমাদের মতো করে উভয় উভয় পক্ষে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি, যেহেতু আগে থেকে এরা সমান। তাহলে আমরা যদি এই জিনিসটা আবার লিখি যে ফোর, হ্যাঁ, এরপর হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, এরপর এখানে কি ফোর এক্স মাইনাস টু লিখি। আচ্ছা, এই জিনিসটাকে যদি আমরা ভাগ দিয়ে দেই এবং এই জিনিসটাকে যদি আমরা ভাগ দিই, কি দিয়ে ভাগ দিব? আমাদের যেহেতু এখান থেকে ফোর বাদ দেওয়া দরকার, তাহলে ফোর দিয়ে ভাগ দিব, তাহলে এখানে ফোর দিয়ে ভাগ দিব উভয় পক্ষে। তাহলে এখানে পরের লাইনটা আমাদের কি হবে, এই ফোর এই ফোর কাটা যাবে, তাহলে টু এক্স প্লাস কি হলো ওয়ান হলো, আবার এখানে কি হলো এক্স মাইনাস টু হলো। তাহলে এই যে দেখো এই ফোরটা গুণ অবস্থায় ছিল এবং এই গুণ অবস্থায় থাকা ফোর দুই পক্ষেই ছিল, তাই আমরা এটা কি দিছি, বাদ দিছি, বর্জন করছি। তো এই কারণে এই যে বিধিটা, এই যে নিয়মটা যে দুই পক্ষে যদি সেম জিনিস গুণ অবস্থায় থাকে তাহলে এটা বাদ দেওয়া যায়। আর এই প্রসেসটা দেখালাম, আমি আরেকটা শর্টকাট প্রসেস দেখাবো। তো এই মাধ্যমে কিন্তু আমরা এটা ব্যাখ্যা করতে পারি যে গুণ বর্জন বিধি মেনে চলে, গুণ বর্জন বিধি মেনে চলে। তো এখন এই জিনিসটা আমি যদি একটু অন্য করে দেখাইতে চাই তাহলে কেমন হইতে পারে দেখো। এখন একটা জিনিস লক্ষ্য করো, আমরা দিব বা, এরপর এই ফোরটা কি আছে, এই পাশে গুণ আছে, তাহলে এই পাশে গেলে ভাগ হবে, গুণটা পক্ষ পরিবর্তন করলে ভাগ হয়, আর যোগটা বিয়োগ হয়, বিয়োগটা যোগ হয় এবং ভাগটা গুণ হয়। তাহলে টু এক্স প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল কি হবে, ইকুয়াল দেখো এইখানে এই যে ফোর আছে, এই ফোরটা এখানে গুণ ছিল, তাহলে আমি বলেছি এই পাশে গেলে ভাগ হবে, তাহলে এক্স মাইনাস টু আর এই যে ফোরটা, কোন ফোরটা, এই ফোরটা এখানে আসলো, গুণ ছিল ভাগ হলো, তাহলে ফোর ফোর কাটা, তাহলে two x plus one equal হচ্ছে কত, এক্স মাইনাস টু। এটাই হচ্ছে কিন্তু আমার সমাধান। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়েছে, পক্ষান্তর বিধি এবং যোগের এবং গুণের যে বর্জন বিধি সে বিষয়টাও ক্লিয়ার হয়েছে। তো কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও, কোন অধ্যায়ের ভিডিও প্রয়োজন সেগুলোও জানাও, এবং তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ ভালো রাখুক, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।